এইখানে আমরা দেখতেছি নতুন এক পেয়ার বক্স বিক্রি করে দেওয়া হবে একদম সস্তায়। এটা হলো আপনার টাঙ্গাইল সদরে। এই বক্সটি বানানোর পর মাত্র দুইটা ভাড়া দেওয়া হয়েছে, একদম নতুনের মতো আছে। শখ কইরা বানাইছিল বাড়িতে, ঠিক আছে, শখের তোলায় আশি তোলা আর কি। এই শখ করে মালটা বানানো হয়েছিল। তো এখন শখ থেমে গেছে, এখন মালটা বিক্রি করে ফেলাবো। এই মালটা যদি আপনারা নিতে চান তাহলে ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন, নইলে বুঝতে পারবেন না। এটা হলো আপনার ফোরের হাই ক্যাপশন স্পিকার, আপনার শাপলা থেকে বডি বানানো হয়েছে। এই বডি কয় টাকাতে বানাইছে অথবা স্পিকার কয় টাকাতে কিনছে, আমি এগুলার মেমো আছে, মেমোটা আমি ভিডিওর শেষে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন কয় টাকাতে বানানো হয়েছে। তো বক্সজোড়া একদম নতুন, ঠিক আছে, আপনারা চাইলে নিতে পারেন, একদম নিউ, কোনো স্পিকার কয়েল কাটা নাই, কোনো হাইয়ের কয়েল কাটা নাই, একদম ক্রস ওভার, একদম অরিজিনাল ক্রস ওভার, মানে বড় ক্রস ওভার, 8 স্টেসের, ঠিক আছে। তো মালটি একদম মানে বোঝেনি তো শাপলার বডি, ঠিক আছে, মানে বডিটিও ভালো। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের টাইটেলে ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, অথবা টাঙ্গাইল সদর আইসাও আপনারা নিতে পারবেন। ওই ফোন নাম্বারে যোগাযোগ করেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। বক্সজোড়া বিক্রি হবে মাত্র 65,000 টাকা। এটা আপনার কিন্তু চাওয়া দাম, আপনারা কিছু দামাদামি করতে পারবেন। চাওয়া দাম কত? 65,000 টাকা। বক্স একদম নতুন। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের টাইটেলে ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। বক্স কিন্তু ফ্রেশ, একদম নতুন, কেনার পর মাত্র দুইটা ভাড়া দেওয়া হয়েছে। আপনারা চাইলে নিতে পারেন। বক্সে আমি বক্সটা চতুর্পাশে দেখাই দিব আস্তে আস্তে ঘুরাই ঘুরাই, আপনারা দেখেন বক্সের ফিনিশিং দেখেন। তারপরে যে আপনার বক্সের যে আপনার তার লাগানো কেবল লাইনগুলো দেখেন, একদম ফ্রেশ। এই যে দেখেন বক্সটা একদম মানে নিখুঁত এক পেয়ার বক্স, ঠিক আছে, কোনো আপনার দাগ টাগ নাই। স্পিকারও একদম নতুন, ঠিক আছে, ক্যাপশনের স্পিকার, ফোরের স্পিকার, ফোরের হাই। আপনার ওই যে 8 টেস্টেসের যে আপনার বড় ক্রস ওভারটা আছে, ক্রস ওভারটা আমি ভিডিওর শেষে আমি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। অথবা আপনারা এই মালটি কয় টাকাতে বানানো হয়েছে এটার স্লিপটা সহ দিয়ে দিব, আপনারা দেখবেন বডি কয় টাকাতে বানানো হয়েছে, স্পিকার কয় টাকাতে কেনা হয়েছে, ঠিক আছে, ভালো মানের স্পিকার, ঠিক আছে। তো মালটা বিক্রি করে দেওয়া হবে বাসা বাড়িতে বাজানোর জন্য, শখ করে বানানো হয়েছিল টাঙ্গাইল সদরে। আপনারা যোগাযোগ করবেন, ফোনে যোগাযোগ করে টাঙ্গাইল সদর আসবেন, আসলেই ফোন দিলেই আপনারাকে রিসিভ করে নিয়ে আপনারা বক্স দেখতে পারবেন। বাসায় যেয়ে বক্স দেখাবে, দেখে ঠিক চেক ঠেক দিয়ে আপনারা নিয়ে যাবেন বক্স, ঠিক আছে। এই হলো আপনার বক্সের আপনার উপরের সাইড, ঠিক আছে।
তাহলে আমাদের মালটা কিনলে কোন জায়গায় আসতে হবে? টাঙ্গাইল সদরে, ঠিক আছে? আমি ফোন নাম্বার, যে লোকের বক্স ওই লোকের ফোন নাম্বারটা আমি টাইটেলে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে রাখবো। মাল বিক্রি হয়ে গেলে নাম্বারটা আবার মুছে দিব, ঠিক আছে? এই হলো ক্রস ওভার, এটা হলো আপনার অরিজিনাল ক্রস ওভার TW4 এর বক্সের ভিতরে থাকে, তার বদলে আপনার স্লিপ, ঠিক আছে? এখানে আমরা দেখতেছি 54,000 আর 23,000, ঠিক আছে? এটা হলো আপনার বক্সের প্রাইস।